সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের সেটটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? অনেক স্কুলে দেখা যাবে কি এই প্রশ্নের সেটটা হুবহু দিয়ে দিবে, আবার অনেক স্কুলে আংশিক কমন পড়বে। তো এটা যেহেতু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তোমাদের কাজ হলো পরীক্ষার আগে এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে দেন পরীক্ষার হলে যাওয়া, ঠিক আছে? তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। এই বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তোমাদের কাজ হলো এখন বই বা গাইড থেকে প্রশ্নগুলো অ্যান্সার খুঁজে বের করে অ্যান্সারটা পড়ে ফেলা। বিভাগ খ, এক কথায় উত্তর আসবে 10টি, এক করে 10 নম্বর। তো এখানে প্রশ্নগুলো দেখে নাও, কোনোভাবেই কিন্তু স্ক্রিনশট, কোনোভাবেই কিন্তু নোট করা দরকার নেই, এর ফলে টাইম ওয়েস্ট হবে। জাস্ট তোমরা স্ক্রিনশট দিয়ে বই অথবা গাইড থেকে প্রশ্নগুলো বের করে অ্যান্সারটা পড়ে ফেলবা। দেন বিভাগ ঘ, রচনামূলক প্রশ্ন আসবে 5টি, 10 করে 50 নম্বর, ঠিক আছে? এই যে দেখো প্রশ্নগুলো এখানে সুন্দর করে দেওয়া রয়েছে।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তো তোমাদের জন্য পরীক্ষায় কমন পড়ে তার জন্য আরেকটা সেট এখানে দেওয়া রয়েছে। তো একই সেম এস এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা গাইড বা বই থেকে বের করে নেবে। তারপর এখানে রয়েছে এক কথায় উত্তর, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো কিন্তু। তোমরা পরীক্ষার আগে কী করো, কোনো একটা বিষয়ের যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো কিন্তু ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও। তো এইটাও যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এই টাইপের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে, এইটাও তোমরা ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা। কোনোভাবেই মুখস্থ করা দরকার নেই, জাস্ট এমনভাবে পড়বা, রিডিংয়ের মতো পড়বা, ঠিক আছে? বুঝে বুঝে পড়বা, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসা যায়। কোনোভাবেই মুখস্থ করা দরকার নেই, আবারও বলতেছি। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।